Hello everyone, welcoming you all back to our YouTube channel. তো আজকে আমরা চলে এসেছি আবারও একটা নতুন ভ্লগ নিয়ে। আজকের ভ্লগে আমরা আপনাদেরকে তুলে ধরব আমাদের বাড়ির বিপদনাশিনী পুজোর সুন্দর মুহূর্তগুলো। এখানে পুজোর জন্য একে একে পায়েস, পরে সুজি, কাঁঠালের মালপোয়া, সুজির মালপোয়া, পায়েস, লুচি সবই একে একে এখানে তৈরি করবে মা, আপনারা দেখবেন। গরম গরম সুজির মালপোয়া এখানে মা ভেজে নিচ্ছে, দেখতে কত সুন্দর লাগছে। আমার মায়ের হাতে রান্না সত্যি খুব ভালো। যে কোনো ধরনের রান্না হোক, পিঠে, পুলি, মালপোয়া যাই হোক, এত পারফেক্ট হয় সব কিছু। এখন এখানে যে দেখবেন লুচিগুলোও যে মা তুলবে, ভেজে তুলবে, একদম ফুলকো ফুলকো গোল গোল লুচি হবে। আর আপনারা আমাদের সাথে ভ্লগে থাকুন আর দেখুন মা কিভাবে কত সুন্দরভাবে পুজোটাকে আয়োজন করে আর কত সুন্দরভাবে পুজোটা হয়। আপনারা দেখতে থাকুন আমাদের সাথে সাথে এই ভ্লগে। মা এখন পুজোতে বসানোর ঘরটাকে তৈরি করে নিচ্ছে। এখানে স্বস্তিকের চিহ্ন দিয়ে মা সুন্দরভাবে ঘরটাকে সাজিয়ে নিচ্ছে। তারপর আম পাতার মধ্যে সিঁদুর লাগিয়ে দিচ্ছে মা। এখন মা পানের মধ্যে সিঁদুরের ফোঁটা দিয়ে ঘটের উপরে বসিয়ে দিচ্ছে। এখন এখানে বেলপাতা, তুলসী পাতা, দুব্বা, ফুল সব মা একে একে ঘটের উপরে রেখে ঘরটাকে সুন্দরভাবে সাজিয়ে নিচ্ছে। তারপর একটা ডাবের ওপরে সুন্দর করে সিঁদুরের ফোঁটা দিয়ে তার ওপরে একটা গামছা রেখে মা ঘরটাকে সুন্দরভাবে তৈরি করে নিয়েছে। এখানে একটা জল চৌকির ওপরে একটা কাপড় পেতে মা তার ওপরে ধান দুব্য দিয়ে দুর্গা মার ফটো বসিয়ে দিয়েছে। এখন মা দুর্গার শৃঙ্গার করা হচ্ছে। মাকে লাল ওড়না, তারপর আলতা, সিঁদুর দেওয়া হচ্ছে এখানে। দুর্গা মার জন্য এখানে শাঁখা, পলা, চিরুনি, আয়না সব আনা হয়েছে। আর একে একে সব আমরা দুর্গা মাকে দিচ্ছি। মা দুর্গার কপালে এবং সিঁথিতে এবার সিঁদুর পরিয়ে দেওয়া হচ্ছে। 13 রকমের গোটা ফল এবং 13 রকমের ফুল দিয়ে আমার মা এবার মা দুর্গার আসনটাকে সুন্দরভাবে সাজিয়ে তুলল।
একটা কলা পাতার ওপরে আমরা সিঁদুরের ফোঁটা দিয়ে তার উপরে মাটি, দুব্বা, ধান দিয়ে দিলাম। তার উপরে আমাদের পুজোর ঘরটাকে বসিয়ে দিলাম। ঘটের ওপরে চাঁদমালা এবং ১৩টা লাল হলুদ সুতো দিয়ে আমরা ঘরটাকে সুন্দর করে সাজিয়ে তুললাম। মা নিজের হাতে এই সুন্দর ফুলের মালাটা মা দুর্গার জন্য বানিয়েছে। মা এবার এই ফটোটার ওপরে ফুলের মালাটা পরিয়ে দিচ্ছে। ভোগ হিসেবে ১৩ জোড়া পান, সুপারি আর ১৩টা বাতাসা দিয়ে নিবেদন করা হয়েছে মা দুর্গাকে। আমরা ফল, তারপর পায়েস, সুজি, লুচি, এখানে সুজির মালপোয়া, কাঁঠালের মালপোয়া, চালকলা নৈবেদ্য, এখানে আমরা মিষ্টির প্লেটটাও রেখে দিলাম। ছোলা এবং মুগ ডাল আমরা রেখে দিচ্ছি এখানে। তারপর এখানে আমরা কাঁঠালের একটা বাটি রেখে দিলাম পুজোর জন্য। আর এবং অঞ্জলি দেওয়ার জন্য এখানে ফুলের থালা রেখে দিলাম। তারপর আমরা এখানে লাল চন্দন, সাদা চন্দন, তেল, সিঁদুর রেখে দিলাম। আমাদের পুজো পাতা হয়ে গেছে আর এর মধ্যেই পুরোহিত মশাইও চলে এসছেন এখানে। আর এখন আমাদের বাড়ির পুজো শুরু হয়ে গেছে। বাড়ির প্রত্যেকে এখানে আছে যারা অঞ্জলি দেবে, সবাই বসে আমরা একসাথে পুজোতে বসেছি। পুরোহিত মশাই এসে এখানে বিপদতারিণী মায়ের ব্রতকথা পড়ছে।
মরাপুত্র ফিরিয়া প্রাণ ফিরিয়া পেল বিপত্তারিণী, বিপত্তারিণীর প্রাণ ফিরিয়া দিল তিনি নিজ ঘরে। প্রাণ ফিরিয়া হাত করে দিলে জিজ্ঞাসা করে, কিবা নাম কিবা ধরে ডাকিব তারে? আমি বিপদ তারিণী, আমি বিপদ থেকে মুক্ত করতে এসেছি তোকে। এই গ্রামে অমঙ্গল লেগেছে, সুমঙ্গল ঢোকাবো আমি নিজ গুণে।
এবার পুরোহিত মশাই পঞ্চপ্রদীপ দিয়ে আরতি করে নিচ্ছেন। এখন আমরা পঞ্চপ্রদীপের তাপ সবাই নিয়ে নিচ্ছি। এখন বাবা পুজোর সংকল্প করে নিচ্ছে।
অষ্টমাং তিথিস্য পানেচন্দ্র সাহা দাসিস্য আলিমানো।
সংকল্প করার পর এখন আমরা সবাই অঞ্জলি দিচ্ছি। অঞ্জলি দেওয়ার পর এখানে পাঁচজন বিবাহিত মহিলারা মিলে উলুধ্বনি দিচ্ছে। বিপত্তারিণী পুজোর নিয়ম আছে যে সব বিবাহিত মহিলারা পুজোর দিন তেল, সিঁদুর আর লাল চন্দন একে অপরকে লাগায়, আর এখানে সবাই তাই করছে। পুজো শেষ হওয়ার পর আমরা সকলে পুজোর ভোগ প্রসাদ খেয়েছি, কিন্তু সেটার ক্লিপিংসটা নিতে পারিনি আমি। তো যাই হোক, আজকে একটা খুব সুন্দর দিন ছিল, বাড়িতে পুজো হলো। আর আমরা মার কাছে এটাই প্রার্থনা করি যে মা যেন সকলকেই বিপদ থেকে রক্ষা করে। যদি আপনাদের আমাদের এই ভিডিও, এই ভ্লগগুলো ভালো লাগে, তাহলে ভিডিওটাকে একটা লাইক, একটা শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, যাতে আমরা আরও এরকম ভ্লগস আপনাদের জন্য আনতে পারি। Thank you for watching.